Hi friends, good evening. দেখুন বন্ধুরা, আজকে আমার মেয়ে আমার দাদার সাথে গিয়ে কি কিনেছে। এটা হচ্ছে ওর স্কুলের লাঞ্চ বক্স। এটা গিয়ে আমার দাদার সাথে গিয়েও কিনে এনেছে ওর স্কুলের টিফিনের সব লাঞ্চ বক্স এটা। তার সঙ্গে তার সাথে এনেছে হচ্ছে অ্যালোভেরা জেল ক্রিম। এটা মুখে বোনাস হয়, এটা মাখার জন্য aloe vera gel cream, Joy face wash, জোবের sunscreen আর হোয়াইট টোন ফেস ওয়াশ। এইগুলো ওর সব পছন্দের জিনিস, ওইগুলো সব কিনে এনেছে। কারণ ও সানস্ক্রিনটা মেখে ও স্কুলে যায় যাতে না রোদাস লাগে। আর এটা হচ্ছে হোয়াইট টোন ফেস পাউডার, আর এটা হচ্ছে জয় ফেস ওয়াশ, আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই ক্রিমটা মাখলে সত্যিই খুব উপকার, মুখের বোনওয়াশ সেরে যায়, হয় না। এইগুলো সব আমার মেয়ের পছন্দের জিনিস। আর হচ্ছে এই লাঞ্চ বক্সটা, এই কটা আজকে আমার মেয়ে সব কিনে এনেছে, ওর পছন্দের জিনিসগুলো সব। Thank you friends.